আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব লাইলাতুল কদরের কিছু আলামত নিয়ে। চলুন শুরু করা যাক। হাদিসে লাইলাতুল কদরের বেশ কিছু আলামত এসেছে, সেগুলো হলো রাতটি গভীর অন্ধকার ছেয়ে যাবে না, কদরের রাতে আকাশ পরিষ্কার থাকে, মেঘ বা ধূলিকণার উপস্থিতি কম দেখা যায়, ফলে রাত হয় গভীর অন্ধকার থেকে মুক্ত। দুই, রাতে গরম বা শীতের তীব্রতা থাকবে না। হাদিসে এসেছে লাইলাতুল কদরের রাত্রি হবে প্রফুল্লময়, না গরম না ঠান্ডা। আলেমদের মতে এই আবহাওয়া ইবাদতের জন্য বেশ উপযোগী, মুমিনদের জন্য আল্লাহর বিশেষ রহমত। তিন, মৃদু বাতাস প্রবাহিত হতে থাকবে। কদরের রাতে মৃদু বাতাস প্রবাহিত হতে পারে, এর ফলে পরিবেশ হবে সুন্দর ও শান্তিময়। চার, সে রাতে আমল করে মানুষ অপেক্ষাকৃত বেশি তৃপ্তি অনুভব করবে। আলেমগণ বলেন, কদরের রাতে ইবাদতকারীরা বিশেষ তৃপ্তি ও প্রশান্তি অনুভব করেন, এতে তাদের হৃদয় ইবাদতের মাধুর্য বৃদ্ধি করে। পাঁচ, কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ তাআলা স্বপ্নে তা জানিয়ে দিতে পারেন। কখনো কখনো নেককার মুমিন বান্দারা স্বপ্নে লাইলাতুল কদর সম্পর্কে জানতে পারেন। এটি আল্লাহর বিশেষ রহমত, যা তাদের ইবাদতে আরও উদ্দীপনা যোগায়। ছয়, ওই রাতে বৃষ্টি হতে পারে। কিছু হাদিসে এসেছে লাইলাতুল কদরের রাতে হালকা বৃষ্টি হতে পারে। এই বৃষ্টি আল্লাহর রহমতের নিদর্শন। সাত, সকালে হালকা আলোকরশ্মি সূর্যোদয় হবে। হাদিসে এসেছে যে রাতে সে রাতে চাঁদের মতোই পরের দিন সকালে সূর্য উঠবে তীব্র আলোকরশ্মি ছাড়া ক্ষীণ আলো নিয়ে। লাইলাতুল কদর, আমরা জানি লাইলাতুল কদর হাজার বছরের শ্রেষ্ঠতম রাত হিসেবে পরিচিত। এই কদর এই কদরের রাতে পবিত্র কোরআন, পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে। তাই আমরা লাইলাতুল কদরের রাতে অর্থাৎ বিশ রমজানের পর থেকে প্রতি বিজোড় রাতে আমরা লাইলাতুল কদরের নামাজ আদায় করব। বিশেষ করে সাতাশ রমজানের রাত্রি আমরা সারা রাত জেগে লাইলাতুল কদরের নামাজ আদায় করব এবং ইবাদতবন্দি করব, আল্লাহর কাছে মন প্রাণ খুলে চাইব।